মামা তোমাকে ছাড়বো না, তুমি যেখানেই যাবা তোমার পিছন পিছন আমিও আসবো। আর ডোরেমনকে তুমি নিয়ে আইসো, ডোরেমনকে নিয়ে তুমি কত দূর আসবা, আমিও চলে আইছি ভিলেজে।
আরে হালকাট, তুই যখন চলে এসেছিস, এই দেখ এটা হলো আমার গরু। দেখ প্রত্যেকদিন বিকালবেলা আমি এখন থেকে গরম গরম দুধ খাবো, বুঝলি? একদম পিওর খাঁটি গরুর দুধ খাবো। এটা হলো আমার, দেখ কি বলতে, এটা আমার জেসিবি। দেখ দেখ এটা আমার জেসিবি। এই দেখ এখানে আমার ছোট্ট একটা স্টোর রুম আছে, আর ওই নীল রঙের রুমটা হচ্ছে আমার, বুঝলি হালকাট? এই দেখ এই রুমটা হচ্ছে আমার। এই দেখ আমার, দেখ মুরগি, দেখ হালকাট মুরগি দেখ, কেটে কেটে খাবো।
এর জন্য তোমাকে মামা আমার ভাল লাগে না। তুমি নিজের মুরগিগুলো তুমি নিজেই খাইয়ে ফেলবা, হ্যাঁ কাটতে খাবা। মামা দেখো মুরগি তুমি পুষবা পুষবা ঠিক আছে, তুমি কাটতে খাইতে পারবে না, ওগো ডিম খাও তুমি তাও ভালো, কিন্তু তুমি ওটা কাটতে পারবে না। না মামা আমি এটা হতে দিব না মামা, আমি এখন থেকে কিন্তু মুরগিদের আমি কাটতে দিব না, না একদম দিব না।
ঠিক আছে হালকাট, কাটবো না কাটবো না। এই দেখ এটা হচ্ছে আমাদের ভুট্টা ক্ষেত, আর এইখানে দেখ আমি লুকাবো। হালকাট তুই তো এইখানে লুকালে তোকে কেউ খুঁজে পাবে না। তুই যদি খালি গায়ে আসিস তুই লাল গা। এই দেখ এটা হচ্ছে ভুট্টা ক্ষেত। দেখ হালকাট এখানে কত ভুট্টা হয়েছে, দেখলি হালকাট? দেখ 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 এখানে ভুট্টা ক্ষেত। এই পাশে দেখ কাদের একটা যেন বাড়ি, বুঝলি হালকাট? এই বাড়িতে লোক এখনো পর্যন্ত আসেনি। আর এই দেখ এটা কি গাছ বলতো? পাট গাছের মতো, পাট পাতা না কি গাছ আমিও বুঝতে পারছি না। হালকাট হালকাট আমাকে ধর তো, হালকাট আমাকে খুঁজতে পা, খোঁজ আমাকে, খোঁজ হালকাট আমাকে। এই ডোরে ডোরে তুই আমাকে দেখে ফেলছিস, হালকাট আমাকে দেখতে পাবে না। এ দেখ আমি লুকিয়ে গেলাম, আমি লুকিয়ে গেছি, লুকিয়ে গেছি। হালকাট পাবি না, পাবি না।
আমি এক্ষুনি ধরে ফেলবো তোমাকে। তুমি কথা বলতেছো, তোমার কথায় কথায় আমরা চলে আসবো। হালকা আমাকে তুমি বলো ঠিক আছে, কিন্তু তোমাকে ধরতে এক আমার চুটকিরও খেলনা, আমার বা হাতের চুটকি তোমাকে ধরতে, বুঝলা ফ্র্যাঙ্কলিন মামা, বুঝলা?
হালকাট ভাগনা, এই দেখ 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 কি সুন্দর গাড়ি দেখ আমাদের সিটিতে। এই এই তোর গাড়ি আমরা হাইজ্যাক করবো, নাম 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 বদমাইশ। দেখ ভাগনা, আরে ভাগনা তোর কি হলো? শিনচ্যান শিনচ্যান, আরে ভাগনা মন্ত্রপর মন্ত্রপর। আরে ডোরে তুইও মরে গেলি। ডোরে ইচ্ছি রে অজ্ঞান হয়ে গেছে রে। মন্ত্রপর মন্ত্রপর, না হলে উঠতে পারবি না। এই তো এই তো এই তো, যাক ভালো হয়েছে। দাঁড়া তোদের লাশগুলোকে আমি এবার ইয়ে করে দিই, এখান থেকে হাঁটিয়ে দিই মেরে। লে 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 লে, এই তো এই তো হালকাটের লাশ গেছে, এবার ডোরেমনেরটা। আরে আরেকটা গাড়ি চলে এসেছে রে ভাই, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই তো এই তো এই তো।
মামা ভিলেজের মধ্যে এত সুন্দর সুন্দর কার মামা, সেই তো মামা, এটা তো ল্যাম্বরগিনি। ও বাবা রে, ও মামা কোথায় যাইতেছো মামা? ও মামা তুমি কি আমারে এই গোটা ভিলেজটা দেখাইতে পারো মামা? ও মামা, আরে ওই তো মামা দেখো ইয়েও মরে গেছে। এই ডোরেমন, তুই তুই তাড়াতাড়ি মন্ত্র পড়, মন্ত্র পড়।
আরে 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 ও শিট, দেখ দেখ এই রাস্তার এই গাড্ডাটায় আমি পড়ে গেলাম রে। ও শিট, ও রাস্তাটা দেখেছিস ভিলেজের রাস্তাগুলো কিরকম ফাটা ফাটা। আর তোকে আমি ড্রোনটা অন করে গোটা ভিলেজটা দেখিয়ে দিচ্ছি হালকাট তোকে। দেখ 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 আমাদের ভিলেজটা এরকম দেখতে। দেখ এইখানে কতগুলো বাড়ি রয়েছে, এইখানে দেখ সবুজ ক্ষেত রয়েছে, খেতিয়া ভাই হরিয়ালি আর হরিয়ালি ভাই, দেখ হারা হারা সব জায়গায় হারা হারা, দেখেছিস দেখেছিস ঘাস, কত সুন্দর ভিলেজটা বানিয়েছে। আর এই ভিলেজের মধ্যে ভাই দেখ হালকা দেখেছিস কত সুন্দর একটা ওভারব্রিজ, আর এই সাইডে দেখ একটা বাড়ি রয়েছে, আর এইদিকে কি সুন্দর সুন্দর ফুল গাছ রে হালকাট। দেখ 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 ড্রোনে দেখ সমস্ত কিছু দেখা যাচ্ছে। দেখ দেখ হালকাট আমার মোবাইলটাই দেখ দেখ হালকাট, তুই কিন্তু আমার মোবাইলটা দেখ চুরি করবি না। আমার এই মোবাইলে আমি ড্রোন দিয়ে সমস্ত কিছু দেখতে পাচ্ছি। দেখ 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 হালকাট এইদিকে কতগুলো বাড়ি হয়েছে, আর ওইদিকে কিছু কিছু পাহাড় রয়েছে হালকাট। ওই দেখ ওই দেখ, দাঁড়া আমি দেখ পাহাড়গুলোর কাছে নিয়ে যাচ্ছি, দাঁড়া তোকে আজকে আমি এই পাহাড়গুলোর ওপরেও নিয়ে যাব হালকাট। এইখানে দেখ, ও মাই গড, ইদ্দিসা একটা গাড়ি হালকাট, দেখ দেখ দেখ।
আরে ড্রোনটা, মোবাইলটা আমাকে দাও, মোবাইলটা আমাকে দাও দেখি। ও মামা এখানে তো ঝাউ গাছ মামা, মামা ঝাউ গাছ দেখতে পাইতেছি মামা। ও শিট মামা, ড্রোনটা কিন্তু অনেক দূরে চলে গেছিল মামা। ও শিট মামা, তুমি আমারে পাহাড়ে নিয়ে যাও মামা, আমি পাহাড়ে যাব, পাহাড়ে পাহাড়ে আমারে নিয়ে যাও মামা।
আরে ভাগনা বলদা বলদা পাখারে কি, ওটা পাহাড় পাহাড়। আর যারা এই জায়গা আমার একটা বন্ধু আছে, এই এই প্রীতম, এই তো প্রীতম চলে এসেছিস প্রীতম রে, এই দেখ আমার ভাগনা, এটা হলো আমার ভাগনা শিনচ্যান, ওকে আমি নিয়ে আসিনি, আমি ডোরেমনকে নিয়ে এসেছিলাম বুঝলি।
ও তোমার ভাগ্নে তো সেই জোকারের মতো দেখতে। এই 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 আমাকে জোকার বলবা না, আমাকে joker no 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 never. আমার ফ্যান কত তুমি জানো? সবাই আমার ফ্যান। আর তুমি আইসে ফ্র্যাঙ্কলিন মামার ব্যাঙের বন্ধু, ব্যাঙের বন্ধু আমাকে জোকার বলতাছে। আমাকে খবরটা জোকার বলবা না। ফ্র্যাঙ্কলিন মামা তুমি কি করতেছো? ফ্র্যাঙ্কলিন মামা, ও ফ্র্যাঙ্কলিন মামা গাড়ি উড়াই দাও। ফ্র্যাঙ্কলিন মামা আমাকে মাইরে ফেলছে। ফ্র্যাঙ্কলিন মামা।
ও শিট ভাই, তোরা মন্ত্র পড় মন্ত্র পড়, না হলে বাঁচবি না। ও শিট, যাক যাক ওই বদমাসটা মরে গেছে, ভালো হয়েছে, আর তোরা বেঁচে গেছিস, আমি অনেক খুশি, আমি এতে অনেক খুশি রে। দাঁড়া দাঁড়া, তোদের লাশগুলো আমি এখান থেকে পুড়িয়ে দিই, এখান থেকে হাঁটিয়ে দিই বন্দুক দিয়ে মেরে। যাক যাক যাক, লাশগুলো সব গায়েব হয়ে গেছে। আরে এ ছেলে, এই ছোড়া তুই এখানে, ওরে আরে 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 আমার ভাগনাদের, ওরে ওরে শিট, তোর এত বড় সাহস, লে লে ভাই দিয়েছি। ভাই ভাগনা তোদেরকে গাড়ি দিয়ে চাপা দেওয়ার চেষ্টা করছে, আর আমি কি সেটা সহ্য করব? আর ওখানে ওই নীল গাড়িটা তো এখনো পর্যন্ত রয়েছে। তো সে যাই হোক ভাগনা, তোকে ভাগনা ওইদিকে আয় না একটু দেখি। ভাগনা তোকে আজকে আমি এক জায়গায় নিয়ে যাব, ডোরেমনকে নেব না, নেব না, ডোরে ডোরে তোকে নেব না। ওই দেখ ভাগনা আমি কি দেখতে পাচ্ছি তুই তা দেখতে পাচ্ছিস? ওই দেখ ড্রোনে যেরকম ক্যামেরা দেখলাম না, ক্যামেরায় দেখলাম লাল গাড়ি, সামনেও একটা লাল গাড়ি রয়েছে। দেখ ভাগনা এবার তুই চাপবি, দেখি দেখি কে চাপে, দেখি ভাগনা আগে চাপে না ডোরে চাপে।
খবরদার ডোরেমন, খবরদার না, খবরদার ডোরেমন, তুই কিন্তু চাপার ইয়ে করবি না, আমি চাপলাম। ব্যাস মামা চলো, মামা চলো, মামা ভাগ্নে যেখানে বিপদ নেই সেখানে। মামা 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 ভাগ্নে যেখানে বিপদ নেই সেখানে। ও মামা কি সুন্দর সুন্দর সিনারি গো মামা, এই ভিলেজটা তো মামা নতুন এসছে, কত সুন্দর। বাবা বাবা মামা, মামা 6 নম্বর গিয়ারে যাও মামা, 6 নম্বর গিয়ারে, আর ফুল স্পিড পাহাড়ের উপর দিয়ে মামা একদম জাম্প করবো মামা, জাম্প করো। ও মামা গাড়ি তো একদম উড়াধুরা মামা, গাড়ি তুমি একদম উপরে উঠতাছে মামা, সেই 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 সুপার সুপার। ও মামা জিও মামা, জিও কোম্পানি তুমি একদম, ও শিট মামা তুমি একদম সুপার হিরো মামা। আমাকে একদম ওই হিল মামা, ওই পাহাড়ের একদম টপে নিয়ে যেতে হবে মামা, তুমি কি পারবা?
একদম একদম ভাগনা, তুই যেটা ভেবেছিস আমিও সেটা ভেবেছি, কিন্তু এই গাছটা আমি দেখতে চাই। গাছে কি সুন্দর সুন্দর লাল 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 ফুল হয়েছে রে মামা। ভাগনা কতদিন পর আবার ফল হবে। ও মাই গড, গাছগুলো কি সুন্দর, সত্যি ভিলেজটা যে এত সুন্দর করেছে। তো তোকে আমি টপ জায়গায় নিয়ে যাচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া। ওই যে যেই বড় ইয়েটা দেখতে পাচ্ছিস না, তুই যে একটু আগে পাখার পাখার বলছিলি, ওই পাখারেই তোকে নিয়ে যাব। দাঁড়া দাঁড়া।
গিয়ার দুয়ে করো, দুয়ে করো মামা, দুয়ে করো, দুয়ে করো মামা। ওই যে বাবা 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 মামা আমাকে ওই বড় পাখারের মধ্যে উঠাও মামা। 6 6 এবার 6 6 গিয়ার করো। ও শীত শীত মামা, সেই সেই স্পিড মামা। ও ভাই, ও ভাই ভাই, কামাল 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 ধামাল কামাল কামাল। ও মামা তুমি তো একদম জিও করে দিলা মামা, সেই সুপারস্টার মামা তুমি।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমার এই হালকাট ভাগনা ভাই সিনচান ভাগনাটাকে নিয়ে আমি কোথায় চলে এসেছি, একদম পাহাড়ের টপে চলে এসেছি। দেখো সিনচান কিভাবে দেখছে। সিনচান ওই দেখ পাশে আরেকটা রয়েছে, যদি এই পাহাড় থেকে ওই পাহাড়ে জাম্প মেরে যেতে পারতাম না তাহলে সেই হতো, সেই সেই সেই। সিনচান দেখ দেখ, এ ভাগনা তুই কোন দিকে তাকিয়ে আছিস ভাগনা?
বন্ধুরা ভিডিও লাইক করে দাও, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব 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 করো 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 এক্ষুনি এক্ষুনি। আমার পাগলামি দেখতে গেলে সাবস্ক্রাইব করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে।